চাকুরি না পেয়ে বিজেপি নেতা মন্ত্রীদের অশ্রাব্য ভাষায় গালাগাল করে কপালে জুতো পেটা করলেন বিজেপি কার্যকর্তা প্রসেনজিৎ ভৌমিক। ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে বেকার যুবক যুবতীদের চাকুরি দেওয়া হচ্ছে বলে বিজেপি দলের নেতা মন্ত্রীরা প্রায়শই জোর গলায় দাবি করে থাকেন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে, নিয়োগ নীতির পরীক্ষায় যারা কম নম্বর পেয়েছেন তারা চাকুরি পেয়ে যাচ্ছেন, আর যারা বেশি নম্বর পাচ্ছেন তাদের চাকুরির কোনো খোঁজ খবর নেই। এরকমই এক ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল ত্রিপুরা গোমতী জেলা অমরপুর হাসপাতাল চৌমুহনী এলাকায়। বিজেপির বুথ স্তরের নেতা থেকে শাসক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সকলেই আশ্বাস দিয়েছিলেন যে অমরপুর হাসপাতাল চৌমুহনী এলাকার বাসিন্দা প্রসেনজিৎ ভৌমিকের ত্রিপুরা পুলিশ কনস্টেবলের চাকরি এক প্রকার নিশ্চিত। কিন্তু বাস্তবে দেখা গেল প্রসেনজিৎ চাকুরি পাননি, অথচ নিয়োগ পরীক্ষায় তার থেকে যারা কম নম্বর পেয়েছে তারাই চাকুরির অফার হাতে পেয়েছে। আর এই খবর জানাজানি হতেই বিজেপি কার্যকর্তা প্রসেনজিৎ ভৌমিক দুঃখে আকণ্ঠ মদ্যপান করে হাসপাতাল চৌমুহনী এলাকায় শাসক দল বিজেপির নেতা মন্ত্রীদের প্রকাশ্যে অশ্রাব্য ভাষায় গালাগাল করতে শুরু করে। খবর পেয়ে বীরগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে গেলেও তাদের নীরব দর্শকের ভূমিকা পালন ছাড়া তারা আর কোনো কিছুই করতে পারেনি। তবে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের এই চাকুরি নিয়ে যে বেকার যুবকদের মধ্যে ক্ষোভের আগুন আরও বেশি করে ছড়াবে তা এক প্রকার নিশ্চিত করে বলা চলে।
আমার ভাই পুলিশে টিকছিল আর কি, তো আমিও টিকছিলাম এর আগে, সিপিএম থাকতে টিএসআরে টিকছিলাম, কিন্তু পাইছি না। আমাদের ভাইয়ে প্রায় বিজেপি আওয়ানের আগের থেকেই রঞ্জিত দাসের লগে কিন্তু ঘুরে, মানে চলাফেরা যেন মিছিল মিটিং যা আছে, অবু সহ জানে। এদিকে যে আগে ইসান আছিল, বুথ প্রেসিডেন্ট আছিল, এরপরে যে সঞ্জু তারাও জানে, এরপরে দিয়ে আপনার শঙ্কর চৌধুরীও জানে, ছবি পিসিও জানে যে আমরা মেম্বার, তারাও জানে সব। কিন্তু <clears throat> টিকছে তো অনেক কষ্ট করে। এখন তো আগের মতন নাই বলে, মাপ টিকে আইলাম, অফার পাইয়া লাইলাম, অনেক রিটার্নের পরে আবার মেরিট লিস্ট এমনি করে টিকে। কিন্তু তার থেকে কম, মানে কম মার্কে তারা অন্যরা পাইয়া লাইছে। কিন্তু হ্যাঁ, এই পাড়ার ওই মার্কে পাইয়া লাইছে, কিন্তু হে পাইছে না।
তোমার কি মনে হয় এর মধ্যে আর্থিক লেনদেন হয়েছে?
আমার তো মনে হয় লেনদেন ছাড়া কি তাইনে এমন করবো নি? আর্থিক লেনদেন ছাড়া কি এটা নইব নি? যে হ্যাঁ যদি 79-এর উপরে থাইকে তাই, আর 53 এ যদি অফার পাইয়া তাহলে আর্থিক লেনদেন হইছে। এর থেকে আমার দ্বারা তো আছে, হোয়াটসঅ্যাপে তো আছে। 73 এ যদি 72 এ, আমার দ্বারা তো লিস্টে আছে, লিস্টটা পাঠাইছে তো আমারে। 72, 73 এ যদি অফার পাইয়া লাগে তার অন্য ডিস্ট্রিক্টে, তাহলে আমরা গোমতী ডিস্ট্রিক্টের অমরপুরের ভিতরে কেটে না। তাই নাকি আলাদা মেরিট লিস্ট করেন না রঞ্জিত দাসে?
তো তুই বাড়িতে পারবি নি? এই কাকি, তোমারে কিছু কইছি নি? উত্তম নাকি কিছু কইছি নি? আমি রঞ্জিত দাস রে। আমার ঘরে এই সুবার ভিতরে এসে গায়ে গেছে। আরে না, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ। আমার ভাই কেউ আইতে পারতো না। কোনো পার্টি আইতে পারতো না।
আমার তো আগে দিছে না, এই টিএসআর এ, তুই আমি এটা বলছি নি।
না।
যেমনি কইছে, যেদিকে কইছে, এদিকে কুত্তার মতো দৌড়াইছে, এরপরে
এক জোড়া জুতা দিয়ে দিছে না, এক জোড়া আমার জুতা, জুতা দিয়ে দিছে না। জুতা দিয়ে দিছে না আমার। এক জোড়া জুতা দিয়ে দিছে না। মাদারচোদ।
যারা স্বার্থ লইয়া কাম করছে, তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাই নিঃস্বার্থে করছে, কিন্তু কইছে না ভাই, এক ফোঁটা জুতার দামও পাইছে না। যারা স্বার্থ লইয়া কাম করছে, তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাই নিঃস্বার্থ ভাবে কইরাও কিচ্ছুই পাইছে না।
বহুত কষ্ট হয়েছে, আর ভালো লাগে না, এই শেষ, আর ভালো লাগে না।
তুমি কি এর ইন্টারভিউ দিছিলে?
আমি ত্রিপুরা পুলিশ ইন্টারভিউ দিয়েছিলাম। আমারে বলছে দিব 100% গ্যারান্টি, তো এই সেটা দিছে।
নাম্বার,
কাগজও দেয় আমার।
নাম্বার
কাগজ দেয়।
কাগজ দিয়েছে।
তোমার পার্সেন্টেজ কেমন আছিল?
আমার কি জানি 75 আছিল আমার। 75।
আর এখন যারা নাম আইছে অমরপুরে,
73।
70, আমার কথা 56 পাইছে না, মেয়ে একটা পাইছে আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে পাইছে রে। আমার কত সেইটা? আমি বহুত কষ্ট মেয়ে, আমার কথা শোনো, মেয়ে কেড়ে পাইছে?
মেয়ের লেগে কি কোনো
এটা আমি, এটা আমি কই সঞ্জু সাহার লগে আমি কথা কমু, আর হচ্ছে শঙ্কর চৌধুরীর লগে আমি কথা কমু।
অন্য ডিস্ট্রিক্টে তো
আর ছবি সরকার, ছবি সরকারের লগে কথা কমু আমি।
তোমার কেডা গ্যারান্টি দিছে?
আমারে সঞ্জু সাহা দিছে, আর হচ্ছে, কে জানি সঞ্জু সাহা আর হচ্ছে, আরে।